ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাং ক্রিং ক্রং ভৌমায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 15 July 2025 মঙ্গলবার, 30শে আষাঢ় কৃষ্ণপক্ষ পঞ্চমী চন্দ্র আজকের দিনে কুম্ভ রাশিতে অবস্থান করছে। 11টা 58 পর্যন্ত চলতে থাকবে, তারপরে মীন রাশিতে গমন করে যাবে। শতভিষা নক্ষত্র দিয়ে সকালবেলা 6টা 26 পর্যন্ত চলতে থাকবে, তারপরে পূর্ব বর্ধমান নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনাদের মধ্যে পড়তে চলেছে। মূলত কুম্ভ রাশি এবং পূর্ব বর্ধমান নক্ষত্রের প্রভাবটা থাকছে ম্যাক্সিমাম, তারপরে মীন রাশি এবং পূর্ব বর্ধমান নক্ষত্র থাকবে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। চলুন সরাসরি আলোচনায় যাব। কোন সময় কোন ধরনের ট্রেডের কাজকর্ম করে নিলে আজকের দিনে ভালো হবে সেই সমস্ত ব্যাপারে আলোচনা করব। আজকের দিনটায় যে সমস্ত বন্ধুরা সাহসিকতায় কাজকর্ম করেন, প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ, আগুন, যান্ত্রিক কৌশল নিয়ে কাজকর্ম করছেন, মামলা মকদ্দমা বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যন্ত্রপাতি বা ইলেকট্রনিক গ্যাজেটের কাজকর্ম করেন, সোনার ব্যবসা বাণিজ্য করছেন, সোনা দিয়ে সোনার যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, রাসায়নিক দ্রব্য, কৃষিভিত্তিক কাজ, সার, সার্জারি ক্ষেত্র, কীটনাশক দ্রব্য, তারপরে খেলাধুলার সাজ সরঞ্জাম বা খনি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এই সময়গুলোকে কাজে লাগান। সেটা হচ্ছে 5টা 1 থেকে 6টা 8 পর্যন্ত সকালবেলা, 12টা 49 থেকে 1টা 56 পর্যন্ত দুপুরবেলা, 8টা 10 থেকে 9টা 3 পর্যন্ত রাত্রিবেলা এবং 2টো 22 থেকে 3টে 15 পর্যন্ত ভোরবেলার সময়টা কাজে লাগান। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, দরপত্র জমা দেবেন, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, সরকার সম্পর্কীয় ব্যবসা বাণিজ্য করেন, আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য, সোনার ব্যবসা, বিদ্যুৎ, জ্বালানি, কাপড়, ঔষধ, খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্য করছেন, সেক্ষেত্রে 6টা 8 থেকে 7টা 15 পর্যন্ত সকালবেলা, 1টা 56 থেকে 3টে 3 পর্যন্ত দুপুরবেলা, রাত্রিবেলা 9টা 3 থেকে 9টা 56 পর্যন্ত এবং 3টে 15 ভোর রাত্রি থেকে 4টে 8 ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বেশ ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভ্রমণ, পরিবহন, অর্থ বিনিয়োগ করছেন বা গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপ করেন, হোটেল রেস্তোরাঁ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা, এনজিও, খাদ্যশস্য, দুগ্ধজাতীয় দ্রব্য, অ্যাকাউন্টিং কাজকর্ম করছেন, ব্যাংকিং সেক্টর, প্রকাশনা, অফসেটের কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে বা আপনি যদি কাজ সঠিকভাবে করতে চান, সাফল্য পেতে চান, তাহলে 11টা 42 মিনিট থেকে 12টা 49 মিনিট পর্যন্ত, দুপুরবেলা 7টা 17 মিনিট থেকে 8টা 10 মিনিট পর্যন্ত, রাত্রিবেলা 1টা 29 মিনিট থেকে 2টো 22 মিনিট পর্যন্ত মাঝরাত্রির সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, মঙ্গলবার যেহেতু আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে, কিন্তু সতর্কতার সঙ্গে করতে হবে। বাড়ি যন্ত্রপাতি যারা কাজ নিয়ে কাজকর্ম করেন, সার যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, ভীষণ সতর্ক থাকবেন। ভ্রমণের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। তবে খনিজ, ধাতব, আগুন, বিদ্যুৎ এই সমস্ত বিষয় নিয়ে কাজকর্মের সাফল্য পাওয়ার যোগ থাকলেও সতর্কতা শতবিধ দরকার আছে আজকের দিনটা। শতভিষা নক্ষত্র দিয়ে 6টা 26 মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকছে, সেক্ষেত্রে বলবো পরিবহনের জন্য ভালো, কিন্তু সতর্কতা ভীষণ দরকার। সকালবেলাটা 6টা 26 মিনিট পর্যন্ত সময় বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেন, সেক্ষেত্রে মোটের উপরে ভালো ফল পাবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে 6টা 26 মিনিটের পর থেকে সারা দিন রাতি চলতে থাকবে। নিষ্ঠুরতম নক্ষত্র, যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন। ছলনা মন্দ কাজে জড়িয়ে পড়লে সমস্যা তৈরি হয়ে যেতে পারে। কারাবরণের মতো পরিস্থিতির শিকার যাতে না হয় খেয়াল রাখবেন। আগুন, বিদ্যুৎ, সার যন্ত্রপাতি এই সমস্ত ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতার ভীষণ ভীষণ দরকার আছে। কোনো শুভ উদ্যোগের জন্য আজকের দিনটা খুব একটা ভালো নয়। সূর্যোদয় হতে যাচ্ছে 5টা 1 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিন 6টা 24 মিনিটে। পঞ্চমী থাকছে আজকের দিনটায় আপনাদের 10টা 38 মিনিট রাত্রিবেলা পর্যন্ত। সেক্ষেত্রে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ঋণ দিলে ক্ষতি হতে পারে, সেই অর্থ ফিরে পাওয়া মুশকিল হতে পারে। ফাটকায় খেলাধুলার ক্ষেত্রে একটু সতর্কতা থাকার দরকার আছে। ষষ্ঠী এরপরে পড়বে 10টা 38 মিনিট রাত্রিবেলার পর থেকে। সেক্ষেত্রে যুদ্ধ বা কারুশিল্পের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বাস্তুকর্মের ক্ষেত্রে কিছুটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। নতুন পোশাক আশাক পরতে পারেন, তবে ট্রাফিক রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। সৌভাগ্য যোগ থাকছে 2টো 12 মিনিট পর্যন্ত। তো সেক্ষেত্রে বলবো আজকের দিনটা সতর্কতার সঙ্গে এগোলে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে জীবনযাত্রা। একটু খেয়াল করে চলুন এবং পজিটিভ থিঙ্কিং করে চলুন। শোভন যোগ এরপরে পড়তে যাচ্ছে 2টো 12 মিনিটের পর থেকে। সেক্ষেত্রে কাম উজ্জ্বল শরীর হতে যাচ্ছে। আপনার আচার আচরণের মধ্যে সংবেদনশীলতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। যৌন লিপ্সা বাড়বে এবং যে সমস্ত বন্ধুরা নতুন কাপল এবং সন্তান কনসিভ করতে চাইছেন আজকের দিনটা এই সময়টা কাজে লাগাতে পারেন রাত্রি 10টা 38 মিনিটের পর থেকে। সৌভাগ্য যোগও থাকছে আজকের দিনটায় এবং শোভন যোগও থাকছে। তো শোভন যোগ মাঝরাত্রি আপনার 2টো 12 মিনিটের পরে পড়ছে। তো সেক্ষেত্রে আমি বলবো 2টো 12 মিনিটের পর থেকে আরও ভালো সময় পেয়ে যাচ্ছে।
কৌলভকরণ থাকছে 11টা 21 পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো উদ্গ্রীব ব্যাপারটা থেকে যাচ্ছে, একটু খেয়াল রাখবেন। সমস্ত কাজের মধ্যে টেনাসিটি বজায় থাকবে, কিন্তু শুভ দিন করার জন্য আপনাকে মাথা ঠান্ডা রেখে এগোতে হবে, সারা শরীর স্বাস্থ্যের যত্ন নিতে হবে। তৈতিলকরণ এরপরে পড়ে যাচ্ছে এবং 10টা 38 পর্যন্ত তৈতিলকরণ থাকবে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে সমস্ত কাজকর্ম করবেন সেক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। যারা সাংবিধানিক ক্ষেত্রের সঙ্গে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে, ভালো ফল পেতে যাচ্ছেন। গড়করণের পরে শুরু হবে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করতে হয়। যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকবে আজকের দিন। দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিকে 11টা 58 পর্যন্ত, তারপরে উত্তর দিকে শুভ দিক হতে যাচ্ছে। ঠিক যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে শুভ ফল পেতে যাচ্ছেন বেশিরভাগ ক্ষেত্রে যারা টেকনিক্যাল, লিগাল, সোশ্যাল উপদেষ্টা হিসাবে কাজকর্ম করেন, বিদ্যুৎ বিভাগ, এছাড়া atomic power, computer, mobile, aeroplane বা টিভি, মেকানিক্যাল ডিসকভারের সঙ্গে যুক্ত আছেন, মেডিসিন ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্য করেন, যারা অ্যাস্ট্রোলজার বন্ধু আছেন, অ্যাস্ট্রোনমার, ফিজিক্স নিয়ে কাজকর্ম করেন, নার্সিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, healer, writer, research scholar, nuclear science নিয়ে কাজকর্ম করছেন। এছাড়া যারা ইঞ্জিনিয়ার এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বিশেষ করে ভালো ডেভেলপ করতে যাচ্ছেন আজকের দিনে। এছাড়া মর্টিসিয়ান যারা আছেন, ডেথ রিলেটেড কাজকর্ম করেন। এছাড়া যারা সেরামিক ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, সার্জেন, কন্টেম্পোরারি মেডিসিন নিয়ে কাজকর্ম করেন, প্র্যাকটিশনার আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। র্যাডিক্যাল ইনস্ট্রুমেন্ট নিয়ে কাজকর্ম করছেন। যারা ফ্যান্টাসি বা হরর গল্প লেখেন, মিষ্টি যে সমস্ত লেখালেখি আছে সে সমস্তগুলো করেন, সায়েন্স ফিকশন সংক্রান্ত কাজকর্মের সঙ্গে বা লেখালেখির সঙ্গে যুক্ত আছেন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ওয়েপেন ইন্ডাস্ট্রি ও অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, ব্ল্যাক ম্যাজিকের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে লেদার ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। পুলিশ বিভাগ, homicide squad, soldier, metal industry ভালো ফল দিয়ে যাবে বলে আশা করা যায়। হাই টেম্পারেচার নিয়ে কাজকর্ম করতে হয় আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। টক্সিক সাবস্টান্স নিয়ে যারা কাজকর্ম করেন, হাইলি পলিউটেড অয়েস্ট নিয়ে, প্রোডাক্ট নিয়ে যারা কাজকর্ম করছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা। যারা এনভায়রনমেন্ট সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিও ভালো ফল দিতে যাচ্ছে আজকের দিনটা। আজকের দিনে 6টা 26 পর্যন্ত অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মগা, উত্তর ফাল্গুনী, চিত্তা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছে। 6টা 26 পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, উত্তর অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন।
আজকের দিনে 11টা 58 পর্যন্ত সময় পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে 11টা 58 পর্যন্ত মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে আজকের দিনে 11টা 58 রাত্রিবেলার পর থেকে। আজকের দিনে 11টা 58 পর্যন্ত রাত্রিবেলা পর্যন্ত মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু, কুম্ভ রাশি বন্ধুরা ভালো ফল পাবেন। 11টা 58 পর থেকে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে রাত্রি 11টা 58 পর্যন্ত কর্কট রাশি বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে আপনাদের। 11টা 58 রাত্রিবেলার পর থেকে সিংহ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3টে 36 থেকে 4টে 18 পর্যন্ত অত্যন্ত শুভ অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 16 থেকে 12টা 9 পর্যন্ত যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অমৃত কাজ থাকছে আজকের দিনে 9টা 58 রাত্রিবেলা থেকে 11টা 33 মাঝরাত্রি পর্যন্ত অত্যন্ত শুভ। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে 1টা 56 থেকে 2টো 50 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। মামলা মোকদ্দমার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 1 থেকে 7টা 42 পর্যন্ত সকালবেলা অত্যন্ত শুভ। এছাড়া 9টা 29 থেকে 12টা 9 পর্যন্ত দুপুরবেলা এবং 6টা 24 বিকালবেলা থেকে মানে সন্ধ্যার পর থেকে 7টা 7 পর্যন্ত রাত্রিবেলা এবং 12টা 4 থেকে 2টো 11 পর্যন্ত মাঝরাত্রি সময়গুলো শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ পাচ্ছেন 2টো 50 থেকে 3টে 43 পর্যন্ত বিকালবেলা, 4টে 37 থেকে 5টা 31 পর্যন্ত বিকালবেলা এবং 8টা 32 থেকে 9টা 56 পর্যন্ত রাত্রিবেলা। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। পাটকা লটারি শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 3টে 33 থেকে 4টে 44 পর্যন্ত অত্যন্ত বাজে সময়, এটা বিকালবেলার সময়। এছাড়া দুর্মুহূর্ত থাকছে 7টা 42 থেকে 8টা 35 পর্যন্ত সকালবেলা এবং রাত্রিবেলা 10টা 39 থেকে 11টা 21 পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলোতে কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, ডিট টাইম করতে যাবেন না। বারবেলাও থাকছে সকালবেলা 6টা 41 থেকে 8টা 22 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে দুপুরবেলা 1টা 23 থেকে 3টে 3 পর্যন্ত বাজে সময় এবং কাল রাত্রি থাকছে 7টা 44 থেকে 9টা 3 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে, তাই সতর্কতা ভীষণ দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।